দেখো, প্রথম প্রশ্নটা কি আছে? মানুষের শরীরে রক্তের শ্রেণী বিভাগ কে করেন? এটা এসছে তো?
এবারে এসে।
তার আগের প্রশ্নটা আমি দেখে নিই। ও, এটা প্রথম। এইখান থেকে শুরু হবে। মানুষের শরীরে রক্ত চলাচলের পদ্ধতি কে আবিষ্কার করেন? এটা এসছে তো? এটা কি প্রথম কোশ্চেন ছিল? দেখিনি। ঠিক আছে, এখান থেকে শুরু করি। এর আগে আমরা 5টা ভিডিও করেছি, ঠিক আছে? 5টা ভিডিওতে 250 কোশ্চেন করা আছে, সেগুলো তোমরা দেখে নিও। আমাদের চ্যানেলের হচ্ছে প্লে লিস্টে ওখানে আছে, এবং এছাড়া আমাদের যে অ্যাপ আছে, এই অ্যাপেও পরপর দেওয়া আছে, ঠিক আছে? সবগুলো আমি পরে দিয়ে দেবো। হয়তো সবগুলো আমি ইয়ে করা হয়নি, লিঙ্ক করা হয়নি। দেখো, মানুষের শরীরে রক্ত চলাচলের পদ্ধতি আবিষ্কার কে করেছিলেন? উইলিয়াম হার্ভে, ঠিক আছে? রক্ত চলাচলের পদ্ধতি এইটা হচ্ছে হার্ট, ঠিক আছে? দেখো, এটা পরেও অবশ্য পরের স্লাইড গুলোতে ভালো করে আছে। এখানে জাস্ট মনে রেখো, রক্ত চলাচলের পদ্ধতি কে আবিষ্কার করেছিলেন? উইলিয়াম হার্ভে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো। ও, এটা আগের ছিল, এইখান থেকে অ্যাকচুয়ালি শুরু। রক্তের শ্রেণী বিভাগ কে করেছিলেন? ল্যান্ডস্টেইনার, ঠিক আছে? এই ল্যান্ডস্টেইনার সাহেব রক্তের শ্রেণীবিভাগ বলতে দেখো, আমাদের শরীরে রক্ত কণিকা করকম আছে? 3 রকম, ঠিক আছে? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আর অনুচক্রিকা। একমাত্র অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি থাকে কোন রক্তকণিকায়? লোহিত রক্তকণিকায়। এবং লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। কি বললাম? নিউক্লিয়াস থাকে না। এবং লোহিত রক্তকণিকায় কি কি থাকে? অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি। অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির উপর ভিত্তি করে রক্তের group A B C, sorry A B, A B O নির্ণয় করা হয়। আর RH factor যেটা জানো তার জন্য হচ্ছে পজিটিভ। ধরো কারোর এ পজিটিভ মানে RH factor আছে, ঠিক আছে। এটা আমি পরে আলাদা আলাদা একটা ইয়েতে আমি আলোচনা করব। রক্তের শ্রেণী বিভাগ কে করেছিলেন? ল্যান্ডস্টেইনার, ঠিক আছে, রক্তের গ্রুপ ক্লাসিফিকেশন করেছিলেন। নেক্সট দেখো, হার্ট অ্যাটাকের অপর নাম কি? Coronary thrombosis. তোমরা অনেকেই প্রায়শই শোনো, পাশের বাড়ির কোনো একটা বয়স্ক বা হচ্ছে অল্প বয়সী মিডিল এজের হয় সাধারণত হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাক বলতে হচ্ছে অ্যাকচুয়ালি কি হয় দেখো, হার্ট থেকে বা হৃৎপিণ্ড থেকে আমাদের অনেক রকম হচ্ছে শিরা এবং ধমনী বের হয়। কি বললাম? শিরা দিয়ে সাধারণত দূষিত রক্ত প্রবাহিত হয় এবং ধমনী দিয়ে বিশুদ্ধ রক্ত, বিশুদ্ধ রক্ত বলতে অক্সিজেন যুক্ত রক্ত, বোঝা গেল? এবার এই রক্তগুলো ধমনী এবং শিরা দিয়ে প্রবাহিত হয়। এবার সাধারণত বয়স হয়ে গেলে বা অতিরিক্ত যদি হচ্ছে নিয়মিত কেউ কোলেস্ট্রল ধরো ফাস্টফুড বা বিভিন্ন ধরনের মানে অতিরিক্ত খাবার খায়, তাহলে আমাদের এই যে দেখো যে ব্লাড যে ইয়েগুলো মানে তারের মধ্য দিয়ে বা মনে করো ধমনী বা শিরার মধ্য দিয়ে প্রবাহিত হয়, এর ভিতরের গাত্রে কি হয়? কোলেস্টেরল মানে চর্বি জমে যায়। চর্বি জমে গেলে ব্লাড ফ্লো হওয়ার গতিটা কমে যায় এবং ওখানে হচ্ছে প্রচন্ড মানে স্পিডে প্রবাহিত হয়। এই ধরো এই পজিশনটায় প্রচন্ড স্পিডে, ঠিক আছে, দেখাচ্ছি। এখানে অনেক সময় কি হয়, এই স্পিডে প্রবাহিত হওয়ার জন্য এইখানে ফেটে যায়, ফেটে গেলে এখান থেকে রক্ত বেরিয়ে যায়, রক্ত বেরিয়ে এখানে জমাট বেঁধে যায়। দেখো ছবিতে দেখো, জমাট বেঁধে গেলে এটা ব্লক হয়ে যায়, ব্লকেজ হয়ে যায়। তখন কি রক্ত চলাচল করতে পারে না, হার্ট থেকে ঠিকমতো সারা শরীরে রক্ত প্রবাহিত হতে পারে না, সেটাকেই বলা হয় হার্ট অ্যাটাক। বুঝতে পেরেছো? এটাকেই অন্য ভাষায় বলছে করোনারি থ্রম্বোসিস। নেক্সট দেখো, মানুষের হৃৎপিণ্ডের কটা প্রকোষ্ঠ? সবাই জানো মানুষের হৃৎপিণ্ডে হচ্ছে চারটে প্রকোষ্ঠ। এটা হচ্ছে ডান অলিন্দ, ঠিক আছে, রাইট অট্রিয়াম মানে ডান অলিন্দ, এটা হচ্ছে বাম অলিন্দ, লেফট অট্রিয়াম, আর এটা হচ্ছে ডান নিলয়, এটা হচ্ছে বাম নিলয়। বোঝা গেল? অ্যাকচুয়ালি কি হয়, রক্ত ধরো এখান থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রথমে হচ্ছে ডান অলিন্দে প্রবেশ করে, ডান অলিন্দ থেকে দেখতে পাচ্ছ ওখানে দেখো ফলো করো, তারপরে ডান অলিন্দ থেকে রক্ত পাম্প হয়ে, ঠিক আছে, বাইকাসপিড কপাটিকার মাধ্যমে কোথায় যায়? ডান নিলয়ে যায়। ডান নিলয় থেকে এখান থেকে ঘুরে রক্তটা কোথায় আসে? ফুসফুসে আসে। ফুসফুস থেকে অক্সিজেন কালেক্ট করে, সেই অক্সিজেন যুক্ত রক্ত কোথায় আসে? বাম অলিন্দে আসে। বোঝা গেল?
অক্সিজেন যুক্ত রক্ত। এই অক্সিজেন যুক্ত মানে বিশুদ্ধ রক্ত কোথায় যায়? বাম নিলয়ে যায়। আর বাম নিলয় থেকে মহাধমনীর মাধ্যমে, এইটা মহাধমনী, এইটা মহাধমনীর মাধ্যমে সারা শরীরে চলে যায়, ঠিক আছে। এই যে পদ্ধতি একটু আগে বললাম, কে আবিষ্কার করেছিলেন? উইলিয়াম হার্ভে, মনে রেখো। রক্ত চলাচলের পদ্ধতি কে আবিষ্কার করেছেন? William Harvey. দেখি ওখানে কি হচ্ছে, মানে ওখানে বলতে চলছে
লাইটটা অনেক পরে আসছে।
ওই এটা ওই মানে তোমরা সবাই মিলে ওই ওয়াইফাই কানেকশন নিয়েছো তো, তার জন্য স্লোটা হয়েছে। যদি ওই কেবল কানেকশন নিয়ে এই প্রবলেমটা হয়তো হবে না। যাক দেখো। আচ্ছা, মাঝে মাঝে চ্যাটিং এ লাইক টাইপ দিয়ে, লাইক টাইক দিয়ে দিও, তাতে এই চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে। এটা নতুন চ্যানেল, ঠিক আছে।
ভালো আছে।
তারপরে দেখো নেক্সট কোশ্চেন। আচ্ছা, আরশোলার হৃৎপিণ্ডের কটা প্রকোষ্ঠ? আরশোলার হৃৎপিণ্ডে হচ্ছে 13টা প্রকোষ্ঠ থাকে, ঠিক আছে। এইরকম মনে রেখো, এরই মনে আরশোলারই সব থেকে বেশি প্রকোষ্ঠ থাকে। যেমন আমাদের প্রকোষ্ঠ মানে চেম্বার, আমাদের হার্টের কটা চেম্বার থাকে? 4টে, সেক্ষেত্রে আরশোলার থাকে 13টা। নেক্সট দেখো, রক্ত হলো এক প্রকার কি? তরল যোগ করা, যোগ কলা, ইংরেজিতে বলে কানেকটিভ টিস্যু, ঠিক আছে। প্রশ্ন কিন্তু আসে, এই প্রশ্নটা আসে, রক্ত এক প্রকার তরল যোগ কলা। আর রক্ত এক ধরনের যে দ্রবণ, যদি বলি কি ধরনের দ্রবণ? হ্যাঁ, রক্ত কলয়েডিয়াল দ্রবণ এবং এটা হচ্ছে ইমালশন দ্রবণ, মনে রেখো। রক্ত এবং দুধ ইমালশনের মধ্যে পড়ে, বুঝতে পেরেছো? আচ্ছা, রক্ত হচ্ছে ঈষৎ ক্ষারধর্মী। ঈষৎ ক্ষারধর্মী মানে অল্প ক্ষারধর্মী, মানে এর পিএইচ ভ্যালু কত? এটা ভালো করে দেখো, পিএইচ ভ্যালু হচ্ছে 7.35 থেকে 7.45 এর মধ্যে। আমাদের সবার রক্তের পিএইচ ভ্যালু এটা, ঠিক আছে, মানে 7, মানে 7.4। এবার 7-এর থেকে যদি কম হয়, সেটা 7-এর থেকে কম হলে অ্যাসিডিক, মানে অ্যাসিডের প্রবণতা হচ্ছে রক্তের মধ্যে। আর মানে 7-এর থেকে বেশি হলে, ঠিক আছে, 7-এর থেকে বেশি হলে হচ্ছে অ্যালকালয়েডস। তাহলে এটা 7.35, 34, সরি 35 মানে হচ্ছে ক্ষারধর্মী, বুঝতে পেরেছো? রক্ত ক্ষারধর্মী, মনে রেখো, যার পিএইচ ভ্যালু 7.4, বইতে কিন্তু 7.4ই থাকে। এবার রক্তে যদি অ্যাসিডিটি যত বেড়ে যাবে, সেটা রক্তের পক্ষে মানে আমাদের পক্ষে তত বেশি ডেঞ্জারাস। যদি 7-এর থেকে কমে যায় কারোর রক্তে, সে নির্ঘাত মৃত্যু তার হবে। আবার ঠিক একইভাবে যদি হচ্ছে 7.8 এর বেশি হলেও তারও মৃত্যু হবে। এজন্য ব্লাড টেস্ট মাঝে মাঝে কেন করা হয়, এইসব টেস্ট করা হয়, রক্তে পিএইচ ভ্যালু কত আছে, এছাড়া অন্যান্য টেস্ট আছে, ঠিক আছে। আর যাদের হচ্ছে কোলেস্টেরল আসে সেটাকে লিপিড প্রোফাইল টেস্ট বলা হয়। লিপিড প্রোফাইল মানে যদি হচ্ছে মানে আমাদের যে নর্মাল ব্লাড প্রেশার কত, 120 থেকে 80 থেকে 120, ঠিক আছে। ব্লাড প্রেশার হয় সাধারণত কোলেস্টেরলের জন্য, ঠিক আছে। মানে প্রেশার যাদের হচ্ছে, যদি মনে করো প্রেশার বেশি, প্রথমে ডাক্তারবাবু তোমাকে হচ্ছে লিপিড প্রোফাইল টেস্ট করতে দেবে, ঠিক আছে, কোলেস্টেরল গুলো চেক করবে। নেক্সট দেখো, আচ্ছা ইথিলিন এক ধরনের কি গ্যাসীয় হরমোন, বুঝা গেল? তাহলে ইথিলিন কি করতে ইউজ করে? ফল পাকাতে সাধারণত ইথিলিন ইউজ করা হয়, ঠিক আছে। বোঝা গেল? ইথিলিন ছাড়া আর কি কি জিনিস, মানে আর কি কি কেমিক্যাল ফল পাকাতে ইউজ করা হয় বলো? যেমন হচ্ছে কার্বাইড, কলা টলা পাকাতে ইউজ করা হয়, ঠিক আছে। অ্যাসিটিলিনও ইউজ করা হয় তাহলে ফল পাকাতে। তাহলে কার্বাইড, অ্যাসিটিলিন আর হচ্ছে ইথিলিন, এই তিনটেই সাধারণত আসে। এগুলো কি ফল পাকাতে ইউজ করা হয়। আর ফরমালিন কিন্তু ফল পাকাতে ইউজ করা হয় না, ফলকে সংরক্ষিত বা প্রিজার্ভ করার জন্য বা মাছ মাংস প্রিজার্ভ করার জন্য অসাধু ব্যবসায়ীরা ফরমালিন ইউজ করা হয়। বিশেষ করে যে অন্ধ্র টন্ধ্র থেকে যে মাছগুলো আসে তার কানে দেখবে ফরমালিন দেওয়া থাকবে। আর ফরমালিন থাকলে হচ্ছে পচে না। আর ফরমালিন কিন্তু ভীষণ মানে মারাত্মক বিষ, এটা আমাদের শরীরে গেলে ওই ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে। এখন মানুষের ক্যান্সার কেন হচ্ছে? এইসব কারণে, এই কেমিক্যালগুলো আমাদের শরীরে প্রবেশ করে যাচ্ছে। নেক্সট দেখো, ফল পাকাতে সাহায্য করে ইথিলিন হরমোন। ও এটা দুবার আসলো, যাই হোক। গ্লাইকোলাইসিসকে কি বলা হয়? ইএমএফ বা ইএমএফ এর ফুল ফর্মটা জেনে রাখো, এমবোডেন মেয়ারহফ ফার্নেস সাইকেল, ঠিক আছে। গ্লাইকোলাইসিসকে ইএমএফ চক্রও বলা হয়। গ্লাইকোলাইসিস কোথায় হয়? মাইটোকন্ড্রিয়ায় হয়, এটা মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে। এবং গ্লাইকোলাইসিসের ফলে কি হয়, মানে মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের শক্তিঘর বলা হয়, জানো তো। মানে এখানে কি হয়, এই যে গ্লাইকোলাইসিস চক্রের মাধ্যমে আমরা যে খাবারটা খেয়েছি সেই খাবারটা থেকে শক্তি তৈরি হচ্ছে, এটিপি ফর্মে জমা হয়। কত অণু এটিপি তৈরি হয় জানো তো? 38 অণু এটিপি। এটিপির ফুল ফর্ম কি বলো? এ বলো, কে বলতে পারে? এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট, ঠিক আছে। আসে এইগুলো যেগুলো আমি আলোচনা করছি, যে ধরনের পরীক্ষায় দাও না কেন এইগুলোই পরীক্ষায় আসে। মানে তুমি 90% কোশ্চেন এই টাইপসেরই আসে। এবার কিছু কোশ্চেন হয়তো মানে হার্ড আসে। হার্ড বলতে হচ্ছে সেগুলো, হার্ড বলতে ধরো রিসেন্ট কোনো মানে জেনারেল সায়েন্সের কোনো ঘটনা ঘটলো, মানে কোনো কিছু নতুন কিছু পেলো, সেগুলো সেই রিলেটেড আসে। আর এগুলো জেনারেলি যেটা বলছি এটা হচ্ছে স্ট্যাটিক জিকের কোশ্চেন।
নেক্সট দেখো, আচ্ছা মানুষের মস্তিষ্কের ওজন, মস্তিষ্ক বলতে পুরো মাথাটা নয়, জাস্ট এখানে ব্রেন, যেটা গ্রে ম্যাটার বলা হয়, খুলির মধ্যে যে মানে ব্রেন থাকে সেটার ওজন মোটামুটি 1 কেজি 300 গ্রামের মতো, 300 গ্রাম, বা এটা হচ্ছে ফিমেলের ক্ষেত্রে একটু কম হয়, মেলের ক্ষেত্রে একটু বেশি হয়। ধরো মেলের ক্ষেত্রে 1 কেজি 400 গ্রাম, ফিমেলের ক্ষেত্রে 1 কেজি 300 গ্রাম, এরকম এভারেজ মোটামুটি 1 কেজি 300। এটা মনে রেখো, ভালো করে মনে রেখো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। নেক্সট দেখো, দ্বিপদ নামকরণের প্রবক্তাকে ক্যারোলাস লিনিয়াস, ঠিক আছে? প্রত্যেকটা দেখো, ভারতে একটা প্রাণীর এক নাম, আমেরিকায় সেই প্রাণীর ওই স্থানীয় নাম আলাদা। তাহলে যত পড়াশোনার ক্ষেত্রে ধরো কোনো যারা হচ্ছে জীবন বিজ্ঞান নিয়ে বায়োলজি নিয়ে পড়াশোনা করে, তাহলে সমস্ত পৃথিবীর জীবকে চেনার জন্য নিশ্চয়ই একটা বিশেষ নাম থাকার দরকার, বুঝতে পেরেছো? স্থানীয় নাম আছে। ধরো এমন একটা প্রাণী পাওয়া গেল ওই আমেরিকার কোনো একটা অঞ্চলে, সে তার একটা ওই স্থানীয় নামই আছে, সেটা অন্য কেউ চেনে না। বইয়ে যদি ওই নামটা লেখা থাকে অন্য কেউ বুঝবে না। এই জন্য পৃথিবীর সমস্ত জীবজগৎকে 5টা কিংডমে ভাগ করা হয়েছিল। কি কি? 5টা কিংডম মানে 5টা রাজ্যে, মনেরা, প্রোটিস্টা, ফাঙ্গি, আর একটা হচ্ছে প্ল্যান্টি আর অ্যানিমিলিয়া। এবার এটা তো হলো, এবার প্রত্যেকটা প্রাণীকে আলাদা আলাদা নামকরণ করা হয়েছে, ঠিক আছে? এগুলো হচ্ছে গোত্র, প্রজাতি, এর উপর ভিত্তি করে, অত ডিটেলসে যাওয়ার দরকার নেই। প্রত্যেকটা প্রাণী দুটো করে, মানে গণ এবং প্রজাতির উপর ভিত্তি করে দুটো নাম আছে, মানে দুটো পদের নাম আছে। যেমন মানুষের নাম মানে মানুষের হোমোসেপিয়েন্স, ঠিক আছে? হোমোসেপিয়েন্স সেপিয়েন্স, বুঝতে পেরেছো? এই যে নামকরণ, এর প্রবক্তা হচ্ছে ক্যারোলাস লিনিয়াস সাহেব। এর সম্পর্কে এখানে বায়োডাটা দেওয়া আছে, দেখে তোমার যদি ইন্টারেস্ট থাকে পড়ে নিও। নেক্সট দেখো, পরে ভিডিও দেখে ইয়ে করে। আচ্ছা, মানুষের প্রধান রেচন অঙ্গ কি? কিডনি, ঠিক আছে? তাহলে রেচন অঙ্গ দেখো, রেচন বলতে কি বোঝায়? একটু আগে বললাম যে কোষের গ্লাইকোলাইসিস হচ্ছে, তো কোষের মধ্যে যে গ্লাইকোলাইসিস হচ্ছে, এইটা কিন্তু হচ্ছে যে খাবারটা আমরা খেয়েছি, ঠিক আছে, সেই খাবারটা ওইখানে যে কি হচ্ছে, শক্তি তৈরি হচ্ছে। এই শক্তি তৈরি হওয়ার ফলেও কিছু উপজাত, যেমন ফ্যাক্টরি থেকে তুমি অন্য প্রোডাক্ট তৈরি, কেক বানাচ্ছ, তার পরিবর্তে ধোঁয়াও তো বেরোচ্ছে। আমাদের ওই মাইটোকন্ড্রিয়ায় ওই জিনিসটাও হয়। ধোঁয়া মানে ওখানে যেমন কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, আমাদের মাইটোকন্ড্রিয়াও ঠিক কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। সেই কার্বন ডাইঅক্সাইড কি ধরনের পদার্থ, এটাকে বলা হয় রেচন পদার্থ। সেটা যে যে বিশেষ অঙ্গের মাধ্যমে শুধু কার্বন ডাই অক্সাইড নয়, ইউরিয়া উৎপন্ন হয় বা অন্যান্য জিনিস, এই যে জিনিসগুলো, এই রেচন পদার্থগুলো যে বিশেষ অঙ্গের মাধ্যমে আমাদের দেহেতে জমা হয় বা দেহের বাইরে বেরিয়ে যায় তাকেই বলা হয় রেচন অঙ্গ। যেমন মানুষের প্রধান রেচন অঙ্গ হচ্ছে কিডনি বা বাংলায় বলে বৃক্ক। আর এটা দেখতে কেমন হয়? শিমের বীজের মতো, শিমের বীজের মতো, বুঝতে পেরেছো? আর মনে রেখো এই বৃক্কের এই যে যে উপরের অংশ না, দেখো এই উপরের অংশে একটা হচ্ছে হরমোন গ্রন্থি থাকে, তার নাম হচ্ছে অ্যাড্রিনালিন। ঠিক আছে, অ্যাড্রিনালিন গ্ল্যান্ড থাকে কোথায়? বৃক্কে। পরীক্ষায় প্রশ্ন আসে কিন্তু। এখান থেকে মানে এই রেচন অঙ্গের সাহায্যে আমাদের যে মানে তরলজাত রেচন পদার্থ, বিশেষ করে ইউরিয়া, অ্যামোনিয়া বা অন্যান্য যে রেচন পদার্থ বৃক্কের মাধ্যমে মানে ছেঁকে প্রয়োজনীয় জিনিসগুলোকে রাখে, অন্য প্রয়োজনীয় জিনিসগুলো জলের সাহায্যে, সেটাকেই বলা হয় ইউরিন বা মূত্র, আমাদের দেহের থেকে বেরিয়ে যায়। নেক্সট দেখো, জীবদেহের রাসায়নিক সমন্বয় কে করে? হরমোন করে, ঠিক আছে। কেমিক্যাল কম্বিনেশন, রাসায়নিক সমন্বয় বলতে কি বোঝায়? ধরো আজকে শিশুটা এরকম ছিল, ছোট ছিল, আস্তে আস্তে সে বড় হচ্ছে। এবার বড় শিশু কখনো তুমি ছোট করতে পারবে? বড় ব্যক্তিকে ছোট করতে পারবে? করা যাবে না। এই ধরনের পরিবর্তনকেই বলা হয় কেমিক্যাল চেঞ্জ, রাসায়নিক পরিবর্তন। আমরা জানি দু রকম পরিবর্তন আছে, একটা হচ্ছে ভৌত পরিবর্তন, একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তাহলে জীবদেহের রাসায়নিক পরিবর্তন কে করে? হরমোন করে, বুঝতে পেরেছো? যেমন সাপোজ মনে করো হচ্ছে জলকে জমিয়ে বরফ করলে, বরফকে গলিয়ে আবার জল করলে, এই পরিবর্তন কে করেছে? উষ্ণতা। তাপ দিলেই তো করছে। তাহলে এর মানে সমন্বয় কে করছে? উষ্ণতা করছে। কিন্তু প্রাণী দেহে রাসায়নিক পরিবর্তন কে করে? হরমোন করে। বোঝা গেল কি? তাহলে হরমোনে শুধু হচ্ছে মানে মানে পরিপাক থেকে শুরু করে সমস্ত কেমিক্যাল চেঞ্জ গুলো, শরীরের মধ্যে যা যা কেমিক্যাল চেঞ্জ হচ্ছে সব কে করছে? হরমোন করছে। আমাদের যে হরমোনটা, বিভিন্ন রকম হরমোন আছে, আর আমাদের দেহে বিশেষ করে হিউম্যান বডিতে নির্দিষ্ট হরমোন গ্রন্থি আছে। এক একটা হরমোন গ্রন্থি থেকে এক এক রকম হরমোন নিঃসৃত হয়। এখানে দেখো মাথায় দুটো হরমোন গ্রন্থি আছে, মনে রেখো। একটা হচ্ছে আঙুরের মানে যে দানা হয় কিশমিশের মতো একটা, ওইরকম একটা হরমোন গ্রন্থি আছে যেটাকে বলা হয় পিটুইটারি গ্ল্যান্ড। ওটা হচ্ছে সব থেকে ছোট গ্রন্থি। ওর থেকে ছোট গ্রন্থি আছে, ওটা অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে এটা পিটুইটারি গ্ল্যান্ডেরই একটা অঙ্গ মনে করো, মানে পার্ট আর কি, সেটা হচ্ছে পেনিয়াল গ্ল্যান্ড। কি বললাম? তাহলে পেনিয়াল গ্ল্যান্ড আর পিটুইটারি গ্ল্যান্ড থাকে কোথায়? মস্তিষ্কে থাকে। আর পিটুইটারি গ্ল্যান্ডকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড, মানে যত অন্য গ্রন্থি আছে তার কার্যকারিতা নিয়ন্ত্রণ করে ওখান থেকে। মানে এটা মনে করো সেন্ট্রাল গভর্নমেন্ট, ঠিক আছে, সমস্ত রাজ্যকে নিয়ন্ত্রণ করছে, রাজ্য আলাদা আলাদা সরকার আছে, পিটুইটারি গ্ল্যান্ড সেই কাজটা করছে, অন্য গ্ল্যান্ড গুলোকে নিয়ন্ত্রণ করছে। যেমন পিটুইটারি গ্ল্যান্ড ছাড়া থাইরয়েড গ্ল্যান্ড আছে, তারপর থাইমাস গ্ল্যান্ড আছে, তারপরে হচ্ছে প্যানক্রিয়াস হচ্ছে ফুসফুসে থাকে, সরি প্যানক্রিয়াস মানে হচ্ছে ইয়েতে থাকে, তোমার হচ্ছে পাকস্থলীতে থাকে, তারপরে অ্যাড্রিনালিন গ্ল্যান্ড থাকে, আর এই হচ্ছে টেস্টিস গ্ল্যান্ড। এই হচ্ছে হরমোন গ্রন্থি। এগুলো সবই হচ্ছে বেশিরভাগই অন্তঃক্ষরা গ্রন্থি। এছাড়া মিশ্র গ্রন্থি কাকে বলা হয়? অগ্নাশয়কে, মনে রেখো। হরমোন গ্রন্থিগুলো কি ধরনের গ্রন্থি হয়? এন্ডোক্রিন গ্ল্যান্ড বলা হয়, মানে অন্তঃক্ষরা গ্রন্থি বলা হয়। আচ্ছা, বোঝা যাচ্ছে তো? নেক্সট দেখো, রক্তে বিলিরুবিন এর অভাবে কি হয়? জন্ডিস হয়, ঠিক আছে। এই বিলিরুবিন কেউ কেউ উৎপন্ন করে? যকৃৎ উৎপন্ন করে, ঠিক আছে, বোঝা গেল? তাহলে বিলিরুবিন যদি কমে যায় গায়ের রং ফ্যাকাশে হয়ে যাবে, যেটা জন্ডিসের একটা লক্ষণ। মানে যকৃতের ম্যালফাংশনিং, মানে ঠিকঠাক কাজ না করলে জন্ডিস হয়। নেক্সট দেখো, আচ্ছা রক্তে রক্তরসের পরিমাণ হচ্ছে 55%। পুরো রক্তটাকে যদি ইয়ে করা হয়, ঠিক আছে, দেখবে যখন কারোর ব্লাড নেওয়া হয় পরে ওই রক্তটাকে মানে ইয়ে করা হয়, আলাদা আলাদা করা হয়। এই যে অংশটা এটাকে বলে রক্তরস, ইংরেজিতে বলে প্লাজমা, ঠিক আছে, প্লাজমা আলাদা করে দেওয়া হয়। আর এই হচ্ছে 45% থাকে, কি থাকে? রক্তকণিকা। তার মধ্যেও তিন রকম আছে, লোহিত রক্তকণিকা, ঠিক আছে, অনুচক্রিকা আর হচ্ছে শ্বেত রক্তকণিকা। আর একটু 1%-এর মতো অন্যান্য জিনিস থাকে। নেক্সট দেখো, মানুষের স্বাভাবিক হৃদস্পন্দন, ঠিক আছে, 72 টাইমস পার মিনিট, মানে আমাদের যে হার্টের পালস হয়, ঠিক আছে, কতবার হয় মিনিটে? 72 বার। সেই ক্ষেত্রে যে অনেক সময় পরীক্ষায় প্রশ্ন এই হিসাবে আসে যে একবার কম্পন হতে কত সময় লাগে, সেটা 0.8 সেকেন্ড, মনে রেখো। মানে ওই 72কে মানে না, 60কে 72 দিয়ে ভাগ করলে 0.8 আসবে। তাহলে একবারের জন্য 0.8 আর এক মিনিটে 72 বার। আর এই যে পালসটা, এটা কোথা থেকে তৈরি হয়? এসএ নোড থেকে। এইরকম জায়গায় একটা থাকে এসএ নোড, বুঝতে পেরেছো? কোথা থেকে পালস তৈরি হয়? এসএ নোড থেকে। আচ্ছা, মানুষের রক্তে অরিথ্রিন সাইকেল, আচ্ছা অরিথ্রিন সাইকেলে কি তৈরি হয়? ইউরিয়া তৈরি হয়। আমরা তো বলছি হচ্ছে একটু আগে বললাম রক্তে ইউরিয়া তৈরি হয়। ইউরিয়া মেনলি কোথায় তৈরি হয়? যকৃতে তৈরি হয়। আর ইউরিয়ার সংকেতটা এটা মনে রেখো, CH4N2O, এটা হচ্ছে ইউরিয়ার সংকেত, যেটা আমরা সার হিসাবে ইউজ করি। আর মূত্রে প্রচুর পরিমাণে ইউরিয়া থাকে। আর দেখো মানে মূত্রে প্রথম অবস্থায় কোনো স্মেল থাকে না, যদি কারো প্রবলেম থাকে তাহলে স্মেল বের হয়, মূত্রে কোনো স্মেল থাকে না। কিন্তু 1 ঘন্টা পরে, কিন্তু 1-1.5 ঘন্টা পরে মূত্রের বাথরুমে গেলে একটা স্মেল পাওয়া যায়, তীব্র ঝাঁঝালো গন্ধ, ওটা হচ্ছে অ্যামোনিয়ার গন্ধ, বুঝতে পেরেছো?
কি বললাম বুঝতে পারছো কি? তাহলে মূত্রে, তাহলে প্রথম অবস্থায় ইউরিয়া এটা শরীরের মধ্যে থাকে অতটা ক্ষতিকারক নয়। যদি বেশি সময় ধরে কেউ হচ্ছে মূত্র ত্যাগ করছে না, শরীরের মধ্যে অনেক দীর্ঘ সময় যদি মূত্র মানে জমা হয়ে থাকে, ওই ইউরিয়া কিন্তু হচ্ছে অ্যামোনিয়াতে রূপান্তরিত হয়ে যায়, আর এটা কিন্তু কিডনি বা হচ্ছে আমাদের শরীরের যে অঙ্গগুলো ক্ষতি করতে পারে। এই জন্য মূত্র হচ্ছে শরীরের মধ্যে বেশি সময় চেপে রাখতে নেই। নেক্সট দেখো, লোহিত রক্তকণিকা তৈরি হয় কোথায়? অস্থি মজ্জায়। অস্থি মজ্জাটা দেখো, যে কোনো হচ্ছে হাড্ডির মধ্যে এরকম একটা মজ্জা থাকে, ঠিক আছে, যেটা আমরা বোন ম্যারো বলি। আমরা তো অনেকে মুরগির মাংসের হাড়ের মধ্যে এটা থাকে, আমরা খাই। খাসির মাংসটা পারি না দাঁতে, কিন্তু হচ্ছে চুষে খাই। যাই হোক, এর মধ্যে থেকে রক্তের সমস্ত কণিকাগুলো, শুধু লোহিত রক্ত কণিকা নয়, ভালো করে মনে রেখো, রক্তের যে অন্যান্য যে কণিকা সবই উৎপন্ন হয় বোন ম্যারো থেকে, ঠিক আছে।
হ্যাঁ।
সবাই খায়। ধরো নিমন্ত্রণ বাড়ি, বিয়ে বাড়িতে গেলে একটু লজ্জায় খাতিরে হাঁটছি হয় না, বাড়িতে এসে একদম কিছুই রাখে না।
খাসির মাংসটা খাই না।
আচ্ছা সেটাই। নেক্সট দেখো, আচ্ছা প্রোটিনের অভাবে মানুষের যে রোগটা হয় সেটাকে বলা হয় কোয়াশিকোর এবং ম্যারামাস, ঠিক আছে। একজন কোয়াশিকোর পেশেন্টের ক্ষেত্রে পেটটা ফুলে যায়, আর হচ্ছে ম্যারামাস হলে এইরকম বুকের হচ্ছে হাড্ডিগুলো বেরিয়ে যায়। এটা কিসের অভাবে? প্রোটিনের অভাবে। আচ্ছা ডিস্টার্ব হচ্ছে কিন্তু, তোমরা বসছো না কেন? এটা কন্টিনিউ আসছে তো, আমি এখান থেকে অবশ্য না ওপেন করলে দেখতে পাচ্ছেন, আসছে তো। আরে এরকম হচ্ছে কেন দেখছি। কত মানে কত মিনিট হয়েছে? 23 মিনিট।
এই সময় মনে হয়।
বন্ধ হয়ে গেলে আবার বন্ধ হয়ে গেছে এখান থেকে, অফ লাইট হচ্ছে প্রতিদিন। এই যে বন্ধ হলে তো আর দেখতে পাবেন। এরকম এই প্রবলেমটা করে কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আচ্ছা আর একবার চালাই, ঠিক আছে, আর একবার ইয়ে করে আমি কন্টিনিউ করে দিচ্ছি, বেশি সময় লাগবে না, আমি আবার।